নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাস নাইন অর্থাৎ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। সামনেই তোমাদের second unit test পরীক্ষা, যদিও এখনও অনেকটা সময় বাকি রয়েছে। আর second unit test পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় ভূগোলের সম্পূর্ণ সাজেশন এই ভিডিওতে আজকে আমি তুলে ধরবো। তাই ভিডিওটি শেষ অবধি তোমরা না কেটে দেখো, উপকার অবশ্যই পাবে। ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে পরীক্ষায় কিন্তু তোমরা অনেক অংশে এগিয়ে থাকবে অন্যান্যদের চেয়ে। তবে একটা কথা আমি বরাবরই বলে থাকি, পশ্চিমবঙ্গে হাজারো স্কুল রয়েছে, প্রত্যেক স্কুলের শিক্ষকেরা কিন্তু একরকম মানসিকতা নিয়ে প্রশ্ন করবে না, এক একজন এক এক রকম মানসিকতা নিয়ে প্রশ্ন করবে। তাই পরীক্ষার প্রাক মুহূর্তে ক্লাসে যে প্রশ্নগুলো স্যাররা বারবার করে বলে দিবে সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে, সেই প্রশ্নগুলো সবার আগে তৈরি করবে, তারপরে তোমরা এই ভিডিওতে বলা প্রশ্নগুলো রেডি করতে পারো। আর এই ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা দেখে আমাকে অবশ্যই জানিও তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ মনে হলো, তোমাদের স্যারেরা এই প্রশ্নগুলোকে গুরুত্বপূর্ণ বলেছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় সামেটিভ ভূগোল বিষয়ের সিলেবাসটা এবার দেখে নাও। তোমাদের এবারের পরীক্ষায় সিলেবাসে থাকছে তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহবিকার। প্রাকৃতিক ভূগোল অংশ থেকে এই পাঠগুলো পরীক্ষা হচ্ছে এবং আঞ্চলিক ভূগোল থেকে তোমাদের পশ্চিমবঙ্গের অবস্থান ও প্রশাসনিক বিভাগ ও প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। তো তোমরা সিলেবাস বুঝতে পেরেছো তোমাদের কোন কোন অধ্যায় পরীক্ষা হচ্ছে সেকেন্ড সামেটিভে। বন্ধুরা, তোমাদের চল্লিশ নম্বরে পরীক্ষা হবে এবং সময় থাকবে দেড় ঘন্টা। সেক্ষেত্রে এক নম্বরে তোমাদের বারোটি প্রশ্ন থাকবে, বারো নম্বর। এই বারো নম্বরের প্রশ্নের ভিতরে তোমাদের এমসিকিউ, এসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এই পার্টগুলো থাকবে। দুই মার্কসের প্রশ্ন থাকবে তিনটি, তিন দুগুণে ছয় নম্বর। তিন মার্কসের প্রশ্ন থাকবে চারটি, তিন চারা বারো নম্বর এবং পাঁচ মার্কসের প্রশ্ন থাকবে দুটি, পাঁচ দুগুণে দশ নম্বর। তাহলে বারো ছয় আঠেরো, বারো তিরিশ, দশ চল্লিশ নম্বর তোমাদের পরীক্ষা হবে। কোনো কোনো স্কুলে ম্যাপ পয়েন্টিং আসতে পারে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ম্যাপও দিতে পারে বা ভারতের ম্যাপও দিতে পারে। যে স্কুল যে ম্যাপ দিবে সেই ম্যাপ তোমাদের করতে হবে। তো ম্যাপ পয়েন্টিং আসলে সেক্ষেত্রে তোমাদের কোনো একটি তিন নম্বরের প্রশ্ন কমিয়ে বা দুই নম্বরের প্রশ্ন কমিয়ে বা পাঁচ নম্বরের প্রশ্ন কমিয়ে কিন্তু ম্যাপ পয়েন্টিংকে অ্যাড করা হবে। বোঝা গেল? বন্ধুরা, প্রথমে আমি যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অঙ্ক। তোমাদের কিন্তু সময় নির্ণয়ের অঙ্ক বা দ্রাঘিমা নির্ণয় বা অক্ষাংশ নির্ণয়ের অঙ্ক বা প্রতিপাদ স্থান এবং আঞ্চলিক তারিখ রেখা সংক্রান্ত এই পার্টগুলো থেকে কিন্তু অঙ্ক আসবে। তো অঙ্কের ক্ষেত্রে কিন্তু কোনো সাজেশান হয় না, তাই অঙ্ক কিন্তু তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেকটি নিয়মকে রপ্ত করতে হবে এবং বাড়িতে তোমরা যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমরা অঙ্ক ভালো করে আসতে পারবে। আর অঙ্ক কিন্তু পরীক্ষায় থাকবেই থাকবে, তাই অঙ্ক যদি প্র্যাকটিস করে ফেলতে পারো এবং ভালো করে রপ্ত করতে পারো তাহলে পাঁচ নম্বর কিন্তু তোমাদের হাতের মুঠোয়। এছাড়া যারা যারা প্রশ্ন পড়বে সেই প্রশ্নগুলো একটু দেখে নাও।
সেই প্রশ্নগুলো কী কী তোমাদের ভালো করে পড়তে হবে। প্রথমে যেটি পড়বে সেটা হচ্ছে মহিখাত কাকে বলে, মহিখাত তত্ত্বের মাধ্যমে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তিন নম্বর, পাঁচ সংস্থান তত্ত্ব কী, এই তত্ত্ব অনুসারে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এই দুটি প্রশ্ন এতটাই গুরুত্বপূর্ণ, এর ভিতর থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রায় নিশ্চিত যে কোনো স্কুলের ক্ষেত্রেই, তবে একটু ভালো করে দেখবে। চার নম্বর, পার্থক্য লেখো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকার। পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নাও, যান্ত্রিক আবহবিকার ও রাসায়নিক আবহবিকারের শ্রেণীবিভাগ করো। যান্ত্রিক আবহবিকারের ভিতরে রয়েছে স্বল্পমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, প্রস্তচ্ছায় বিচ্ছিন্নকরণ। অপোজিটে রাসায়নিক আবহবিকারের ক্ষেত্রে রয়েছে কার্বনেশন, অক্সিডেশন, হাইড্রোনেশন। তো এই পার্টগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এই পার্টগুলো পড়লে তোমাদের দুই নম্বরের প্রশ্ন কিন্তু অনেকাংশে হয়ে যাবে। এই পার্টগুলো কিন্তু আমি দুই নম্বর দিয়েছি, তাই পাঁচ নম্বরটাকে ভালো করে পড়ে ফেললে দুই নম্বরগুলো তোমাদের কিন্তু হয়ে যাবে। ছয় নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করবে। এরপর সাত নম্বর প্রশ্ন, চিত্রসহ তিন প্রকার মালভূমি ও সমভূমির বর্ণনা দাও। আট নম্বর, আগ্নেয় ও সঞ্চয়জাত পর্বতের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। দুটো কিন্তু আলাদা আলাদা করে পড়তে হবে। নয় নম্বর, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের বর্ণনা দাও, বা পূর্ব পশ্চিমের পার্বত্য অঞ্চলের বর্ণনা দাও, বা তরাই ও ডুয়ার্স কি। হুম তো এই পার্টটা কিন্তু তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। পূর্ব দিকের পার্টটাকে বলা হয় ডুয়ার্স আর পশ্চিম দিকের পার্টটাকে বলা হয় তরাই। তো এই পার্টটা কিন্তু ভালো করে পড়বে। দশ নম্বর, অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীকে বিভিন্ন তাপ বলয়ে ভাগ করো। এগারো নম্বর, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের নদ নদীর বর্ণনা দাও। বারো নম্বর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্যগুলি লেখো। তো পাঁচ নম্বরের ক্ষেত্রে এই এগারোটি প্রশ্ন খুব ভালো করে পড়বে। বারোটি প্রশ্ন কেন বললাম না, কারণ অঙ্ক রয়েছে, অঙ্ক যারা খুব ভালো পারবে তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা একটু বুঝে উঠতে পারে না তারা প্রশ্নের উপরেই ডিপেন্ড করবে। তো প্রশ্নগুলো অবশ্যই কিন্তু ভালো করে তোমাদের রেডি রাখতে হবে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য। এইবার তোমরা তিন নাম্বার প্রশ্নের দিকে চলে এসো। তিন নম্বর প্রশ্নের প্রথমেই তোমরা পার্থক্য পড়বে। আর বন্ধুরা, পার্থক্য পড়লে তোমাদের যে জিনিসটা সবার আগে হবে সেটা হচ্ছে তোমাদের সংজ্ঞা হয়ে যাবে, তোমাদের বৈশিষ্ট্য হয়ে যাবে, তোমাদের উদাহরণ হয়ে যাবে। তাই পার্থক্যগুলো পড়বার সময় অবশ্যই সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ তোমরা কিন্তু ভালো মতো করে দেখে নেবে। বোঝা গেল? তো প্রথম পার্থক্য রয়েছে স্থানীয় সময় ও প্রমাণ সময়। পরবর্তী পার্থক্য রয়েছে মহিভাবক আলোড়ন ও গিরিজনী আলোড়ন। গ নাম্বার আবহবিকার ও ক্ষয়ীভবন। ঘ নাম্বার স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা। উম নাম্বার আবহবিকার ও নগ্নিভবন। এবং চ নাম্বার ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত পর্বত, স্তূপ পর্বত বলতে পারে। তো এই পার্টগুলোর পার্থক্য ভালো করে পড়বে, আর পার্থক্য পড়লে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ কিন্তু তোমাদের হয়ে যাবে। বোঝা গেল?
দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলি কী কী? তিন নম্বর, মৃত্তিকা ক্ষয়ের কারণ ও সংরক্ষণের উপায়গুলি লেখো। চার নম্বর, আবহবিকার ও জলবায়ুর সম্পর্ক কী? পাঁচ নম্বর, ল্যাটেরাইট মৃত্তিকা, পডজল মৃত্তিকা ও চারনোজেম মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। ছ নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা বাঁকিয়ে টানা হয়েছে কেন বা এর আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তাগুলি লেখো। সাত নম্বর, স্তূপ পর্বত সৃষ্টি হয় কিভাবে? এই প্রশ্নটা কিন্তু পাঁচ নম্বরের ক্ষেত্রেও আসতে পারে। আট নম্বর, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার ব্যবহারগুলি লেখো। নয় নম্বর, একই দ্রাঘিমা রেখা বরাবর সকল স্থানে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না কেন? খুব ভালো করে দেখবে। দশ নম্বর, আবহবিকারের ফলাফল লেখো। এখানে রেগোলিথ উর যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ভালো করে পড়তে হবে তিন নম্বরের জন্য। এইবার তোমরা মান দুইয়ের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কি? দুই নম্বর, হেডলির অকট্যান্ট কি? তিন নম্বর, স্থানীয় সময় বলতে পারে বা ঘুরিয়ে বলতে পারে এ এম ও পি এম কি? প্রমাণ সময় কি? ক্রোনোমিটার কি? সেক্সট্যান্ট কি? অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কি? প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা কি? আট নম্বর, আবহবিকার ও ক্ষয়ীভবন কি? নয় নম্বর, প্রতিপাত স্থান কি? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখবে। এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। দশ নম্বর, অক্ষরেখা, নিরক্ষরেখা ও সমাক্ষরেখা কি? এগারো নম্বর, জিএমটি অর্থাৎ গ্রিনিচ মেন টাইম বা সময় কি? বারো নম্বর, গ্রস্ত উপত্যকা কি? তেরো নম্বর, স্তূপ পর্বত কি? চোদ্দো নম্বর, মৃত্তিকা সৃষ্টির কারণ কি? পনেরো নম্বর, হিউমিফিকেশান কি? ষোলো নম্বর, ইনসেলবার্জ কি? সতেরো নম্বর, তুষার কার্যের ফলে কিভাবে যান্ত্রিক আবহবিকার ঘটে? আঠেরো নম্বর, টিকা পড়বে সামাজিক বনসৃজন এবং তরাই ও ডুয়ার্স, অর্থাৎ ওই যে পশ্চিম ভারতের যে পার্বত্য অঞ্চলের বিবরণ বলেছিলাম, পূর্ব দিকের পার্টটাকে বলা হয় ডুয়ার্স, পশ্চিম দিকের ভাগটাকে বলা হয় তরাই। তো ওই পার্টটাই তোমাদের পড়তে হবে। পাঁচ নম্বর প্রশ্ন পড়া থাকলে তোমরা কিন্তু এই উত্তরটা অনায়াসেই করতে পারবে। উনিশ নম্বর দাগে তোমরা কয়েকটি টিকা পড়বে, যেরকম ডেকান ট্রাপ, কালবৈশাখী, বরেন্দ্র সমভূমি, পশ্চিমী ঝঞ্ঝা। কুড়ি নম্বর দাগেও তোমরা কিন্তু টিকা পড়বে। আর এই টিকার প্রশ্নগুলো যেগুলো রয়েছে দুই নম্বরের জন্য, সেটা তোমরা কিন্তু আগেই পাঁচ নম্বর মানে পড়ে রাখছো। যেরকম কার্বনেশন, অক্সিডেশন, হাইড্রোনেশন, শল্কমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, প্রস্তচ্ছায় বিচ্ছিন্নকরণ, এই পার্টগুলো কোথায় রয়েছে? ওই যে যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন শ্রেণীবিভাগ, এখন নিচে লিখে দিচ্ছি অথবা প্রশ্ন, যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন শ্রেণীবিভাগ, ওই পার্টেরই কিন্তু অংশ রয়েছে। ওই পার্টটা ভালো করে পড়লেই দুই নম্বরের ক্ষেত্রে এই প্রশ্নগুলো হয়ে যাবে। একইভাবে একুশ নম্বর প্রশ্নটাকে দেখে নাও, টিকা, লোয়েস সমভূমি, বদ্বীপ সমভূমি, প্লাবন সমভূমি, মরু সমভূমি বা বাজাদা সমভূমি, এই পার্টটা কোথায় রয়েছে? ওই যে অথবা প্রশ্ন, মানে আগে বলেছিলাম পাঁচ নম্বরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকার সমভূমি শ্রেণীবিভাগ করো, ওই পার্টটা পড়লে তোমাদের এই দুই নম্বরগুলো কিন্তু হয়ে যাচ্ছে। বাইশ নম্বর পড়বে মহাসাগরীয় পাত ও মহাদেশীয় পাত কি, এবং তেইশ নম্বর পেডিপ্লেন ও পেনিপ্লেন কি। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় সামেটিভের ভূগোল বিষয়ের সম্পূর্ণ সাজেশান, মান দুই, তিন এবং পাঁচের। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করলে তোমরা অনেকাংশে এগিয়ে থাকবে অন্য অন্য ছাত্রছাত্রীদের থেকে। আর এই প্রশ্নগুলো এখন থেকেই প্রস্তুত করা শুরু করে দাও, তাহলে তোমরা পরীক্ষায় কিন্তু অবশ্যই ভালো ফল করতে পারবে, এটুকু আমি আশা রাখতেই পারি। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।